দুনিয়ায় যারা এসেছেন বা আসবেন সবাই চলে যাবেন কেউ রবে না ইতিমধ্যে উদাহরণ স্বরূপে যারা ছিল তারা চলে গেছে কেউ নাই। সামান্য টাকা পয়সা অর্থ দ্বন্দ্ব হলো ক্ষমতা পেয়ে গেলে মনে হয় তার মতো ক্ষমতাবান পাওয়ারফুল আর কেউ নেই অথচ এটা ভুলিয়া গেল আমার চাইতে বড় বড় ক্ষমতা পান আমার চাইতে বড় পাওয়ার ফুলেরও আমার পূর্বে গত হয়ে গেছে আমিও থাকবো না ঠিক কিনা বলেন দুনিয়ায় এমন কোন শক্তি কাজে লাগাইতে পারবেন না সুপার পাওয়ারও যদি কাজে লাগান তারপরে আপনি আপনার হায়াতের তালিকা থেকে একটা মিনিট আগে বাড়াতে পারবেন না কমাতেও পারবেন না ঠিক বলেন যারা এসেছেন বা আসবেন সবাই চলে যাবেন এত সুন্দর সাজানো সংসার এত সুন্দর সাজানো বাড়ি আপনারা নিজের হাতে তৈরি মনে করেছেন নিজে তৈরি করলাম নিজে সাজাইলাম মনে হয় কত বছর যুগ যুগ ধরে আমি থাকবো না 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 আপনার তক সেটা নাই আপনি সাজায়া দিয়ে যাবেন আপনি কামায়া দিয়ে যাবেন আপনি ব্যাংক ব্যালেন্স করে দিয়ে যাবে আপনি ভোগ করতে পারবেন না আপনার পরবর্তী জেনারেশন ভোগ করবে এমন হতে পারে রে তারা ওই নিয়ামত ভোগ করতে গিয়ে গুনার কাজে লিপ্ত হয়ে যাবে এর সামান্য বলে গুণা আপনার কবরে চলে আসবে নৌজমিল্লা বলেন ভাইরা রে আমার جن قال رب لنا من كلام حكيم جنادل أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدا রব জলের দিলেন রে দুনিয়ার তুমি কোথায় লুকায়া যাও কোথায় পলায়া যাও কোথায় আত্মগোপনে চলে যাও কোন জায়গায় তুমি অবস্থান নিবা কোন জায়গায় তুমি আত্মগোপনে চলে যাবা কোথায় তুমি সিকিউরিটি নিবা কোথায় তুমি সিকিউরিটি নিবা তোমার ডানে বামে পুলিশ আর মিরে বিডিয়ার সাজায়া দিলা রে একজন মানুষ তোমার কাছে যাইতে হইলে কমপক্ষে দশ হাজার মানুষের অনুমোদন লাগে একটা মশা মাঝি পর্যন্ত তোমার কাছে বসতে পারে না এমন সুরক্ষিত ক্যান্টনমেন্ট ঘরের মধ্যে যদি লুকায়া যাও আমি মালিক কথা দিলাম ওই জায়গায় গিয়াও দেখবা আমার মালিকুল মৌত হাজির আল্লাহ আকবার কথা বুঝে নাম নেলা ভাইরা রে আমার বন্ধুরা রে আমার দুনিয়ার চাকচিক্য মো চেহারা মানুষকে ধোকায় ভালায়া দিল মানুষকে আবদ্ধ করে ফেললো মানুষের বিবেক নষ্ট করে দিয়েছে সামান্য মানুষকে বিলাসিতা আল্লাহ থেকে দূরে সরাইয়া দিল রাসুল থেকে দূরে সরাইয়া দিল মৃত্যু থেকে দূরে সরাইয়া দিল অথচ আমার আল্লাহ জানাই দিলেন কল নিং কতুল মউত وَإِنَّمَا تُوَفَّوْنَ وُجُورَكُمْ يَوْمَ الْقِيَامَةِ فَمَنْ زُحْزِحَ عَنِ النَّارِ وَأُدْخِلَ الْجَنَّةَ فَقَدْ فَازَ وَمَا الْحَيَاةُ الدُّنْيَا إِلَّا مَتَاعُ الْغُرُورِ মালিক জানায় দিল দুনিয়ার মত প্রত্যেকটা প্রাণী মৃত্যুর করবে মৃত্যুর দেখা করবে অতপর আমি আল্লাহ কবরে নেওয়ার পরে যার যার নাফসুম প্রাপ্র প্রতিদানঘাতের প্রতিধান ডানঘাতে বুঝাইয়া দেব বামঘাতের প্রতিদান বামঘাতে বুঝাইয়া দেব আমি আল্লাহ প্রতিদান বুঝিয়া দিতে গিয়া ঝাররা পরিমাণ জুলুম করব না অমার অব্বু কাবি

বাস্তবে পুরাটাই ধোকা দুনিয়ার ধোকায় বলিয়া আখেরাত বলিয়া গেল আল্লাহ বলিয়া গেল রাসূল বলিয়া গেল মৃত্যু বলিয়া গেল কবর বলিয়া গেল সরে বলিয়া গেল দুনিয়ার ধোকায় বলিয়া তুমি দুনিয়াও হারাইলা আখেরাতও হারাইলা এমন পর্যায়ে চলে গেল এমন অবস্থায় চলে গেল দুনিয়ার বিচলে দৌড়াইতে দৌড়াইতে তুমি জাহান্নামের আসামি হইয়া মারা গেল এত বহু মানুষ এই অবস্থায় মারা যায় তওবা করার সুযোগ পায় না একটু আওয়াজ না কষ্ট হইতেছে আপনার হায়াত উদ্দুনিয়া ইল্লা আমি জানিনা আপনারা কথাগুলো বুঝেন কিনা আমার আমি বুঝি না আমি জানি না আমার কথাগুলো বুঝছেন কিনা না আমি জানি না ভাইরা রে আমার বিবেকটারে তাড়া দেন বিবেকটারে লাড়া দেন বিবেকটারে লাড়া দেন বিবেক দিয়া বুঝেন এখানে যারা বসে যেন এমন একজন মানুষ বলতে পারবে না যে হুজুর আমার গুনা নাই গুণা আছে না নাই জবান খুলে বলেন আছে না নাই এমন একজন মানুষ নাই রে যে বলতে পারবে না যে হুজুর আমার গুণা নাই গুনায় বরা আস্তে আস্তে রওনা খবরের ঘাটতিটা খালি রে গুনার ঘাটটি ভরা তারপরে কবরে যায় এমন বান্দা কবরে যায় এরপরে কিছু করার থাকে না কিছু বলার থাকে না বান্দা বলে আল্লাহ আমার একটু দুনায় আয় দে আমি একটু গুণাগুন তোমার দরবার থেকে মাপ চাওয়াই নাই ক্ষমা চাওয়াই নাই আল্লাহ বলে বান্দা সত্তর বছর তো সময় দিলাম মাপ মাপছায়া নিতে না এখন আর অল্প সময়ের মধ্যে গিয়ে তুমি কি করবা আল্লাহ